তার আগে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। শিক্ষক দিবস শিক্ষকদের একটা দিন। আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে আমরা শিখে চলেছি, কিছু না কিছু শিখে চলেছি। কেউ আমাকে শেখাচ্ছে কিভাবে কথা বলতে হয়, হয়তো সে শেখানোর মাধ্যম অন্যরকম। হয়তো আমি একটা কথা বলছি, কেউ ধমকে দিল, এই এভাবে বলছো কেন? সে কিন্তু শিক্ষক আমার, আমাকে শেখাচ্ছেন যে কিভাবে কথা বলতে হয়। আমি রাস্তাতে সাইকেলটা নিয়ে একবার রাস্তার এপাশে যাচ্ছি, একবার ওপাশে যাচ্ছি। তোমাদের যেটা মাঝে মাঝে দেখি আমি, আমার ছেলে মেয়েরা রাস্তার এপাশে একবার যাচ্ছে, একবার এপাশে যাচ্ছে, একদম ধম, সাইকেলটা ওভাবে চালানো যাবে না, সেও কিন্তু শিক্ষক। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণে আমরা শিখে চলেছি কিছু না কিছু। সেই তোমরা একটা কবিতার কথা তোমাদের মনে থাকবে, এই আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী আমার মন্ত্র, কোন কর্মী হবার মন্ত্রণা আমি বায়ুর কাছে পাইরে, আছে না এরকম একটা পড়াশোনা? যাই হোক, সোশ্যাল মিডিয়ার দৌলতে বিশেষ করে কোনো বিখ্যাত দিন হলে অন্তত সেই ব্যক্তির সম্বন্ধে জানতে কিছু বাকি থাকে বলে আমার মনে হয় না আজকালকার দিনে। সুতরাং সর্বপল্লী রাধাকৃষ্ণনের সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলতে হবে এবং সে একটা বড় নভেলের মতন হবে, অনেক লম্বা একটা বক্তব্য হবে। সেই দীর্ঘ বক্তব্য তোমাদের শুনতে ভালো লাগবে না আমি জানি, কারণ তোমাদের সিটে আমি একদিন বসেছি। সামনের বক্তা বেশি বক্তব্য দিলে শুনতে ভালো লাগে না, মনে হয় ধুর কখন থেকে বকেই চলেছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, সে তো ছিল ছিল ঠিক আছে, কিন্তু কত শুনবো, শুনেই চলেছি, দেখেই চলেছি, সব জানা কথা বলছেন স্যার, সব বোঝা কথা বলছেন স্যার, সব কিছুই তো জানি, আবার আপনি বলছেন। সে আমাদেরও শুনতে ভালো লাগতো না। আমরা যখন ছাত্র ছিলাম, আমাদের সামনে শিক্ষক বেশি কথা বললে আমাদেরও শুনতে ভালো লাগতো না। এ দূর, অনুষ্ঠান শেষ করুন তাড়াতাড়ি, আমরা মূল অনুষ্ঠানের যে মূল পর্ব সেটা দেখে তাড়াতাড়ি বাড়ি চলে যাই, এ ভালো লাগছে না, ঠিক কিনা? এটা মনে হয় কিনা? মনে হয়, স্বাভাবিক ব্যাপার, এটা খুবই স্বাভাবিক, ছাত্র জীবনে একটা স্বাভাবিক ব্যাপার এটা। যাই হোক, বেশি দীর্ঘায়িত আমি করবো না আমার বক্তব্য, ছোট্ট দুটো একটা কথা। শিক্ষক দিবস, হ্যাঁ, নিজে গর্ববোধ করি, গর্ব অনুভব করি যে শিক্ষক দিবস বলে একটা দিবস আছে, সেটা সমস্ত শিক্ষকদের মনে রাখার জন্য। যাই হোক, তোমরাও তোমাদের জীবনে যাদের যাদের শিক্ষক হিসাবে পেয়েছো, যাদেরকে শিক্ষক হিসাবে বিভিন্ন মুহূর্তে পেয়েছো, শুধুমাত্র যে মাস্টারমশাই তোমাদের পড়িয়েছেন তা কিন্তু নয়, যে মাস্টারমশাই, আমরা বলি, আমরা শিক্ষার ক্ষেত্রে শিক্ষাবিজ্ঞানের কথাই বলা হয় যে যারা বিএড করেছো, তোমরা এখানে অনেকেই আছো যারা বিএড এ পড়ছো বা বিএড করেছো, তারা জানো শিক্ষাবিজ্ঞানের কথাই বলা হয় যে প্রথম শিক্ষক, একটা বাচ্চার প্রথম শিক্ষক তার মা, বলে না? প্রথম শিক্ষক তার মা, তারপরে তার পরিবেশ, তারপরে আস্তে আস্তে পারিপার্শ্বিক লোকজন, প্রত্যেকেই কিন্তু শেখাচ্ছেন সেই ছোটবেলা থেকে, প্রত্যেকেই শিখিয়ে চলেছেন। শিক্ষক অর্থে কিন্তু শুধুমাত্র যারা একাডেমিক লাইফে পড়ালেন বা যারা কম্বাইন্ডে পড়ালেন, এই শিক্ষকই শিক্ষক না। সুতরাং সেই শিক্ষকদের কিন্তু স্মরণ করার দিন আজকে। প্রথম থেকে তাদের কাছ থেকে কিছু না কিছু তোমরা পেয়েছো, তোমরা প্রত্যেকেই কিছু না কিছু পেয়েছো। আমি আমার শিক্ষককে খুব ভালোবাসি, আমি আমার শিক্ষককে খুব শ্রদ্ধা করি যে আমাকে পড়িয়েছেন স্কুলে, কিন্তু আমার মা বেশি পড়াশোনা জানেন না, তিনি আমার শিক্ষক হতে পারেননি, এরকম কিন্তু নয়। মা তোমাকে কথা বলতে শিখিয়েছেন, তোমার ভাষা যাকে বলা হয় মাতৃভাষা, মায়ের ভাষা, তুমি মায়ের কাছ থেকে কথা বলতে শিখেছো, এর থেকে আর বড় শিক্ষা কি হতে পারে? সুতরাং আমার শিক্ষক দিবসে শুধুমাত্র শিক্ষকদের শ্রদ্ধা নয়, আমার মাকেও শ্রদ্ধা করার দিন কিন্তু। আমার এই শিক্ষক দিবসে তাকেও শ্রদ্ধা করার দিন, যার কাছ থেকে আমি সাঁতার কাটাটা শিখেছিলাম, একটা গুরুত্বপূর্ণ জিনিস জীবনের। এই শিক্ষক দিবসে তাকেও শ্রদ্ধা করার দিন, যে আমাকে ভুল কথা বলায় আমাকে বকেছিলেন, আমাকে ঠিক কথা বলতে সেই দিশা দেখিয়েছিলেন, তিনিও কিন্তু আজকে এই শিক্ষক দিবসে স্মরণীয় হয়ে থাকতে পারেন। যাই হোক, তোমাদের একটা কথাই আমি বলবো যে আমরা আজকে যে জায়গায় আছি, একদিন তোমরাও এখানে আসবে, তোমাদের ওখানে একদিন আমরা ছিলাম, আজকে এখানে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে। আজকের এই অসাধারণ যে অ্যাম্বিয়েন্স বলবো, এই জিনিসটা যেভাবে সাজানো, আগের বছর থেকে শুরু হয়েছিল। আগের বছর আমি বলেছিলাম, যারা এখানে পুরনো তারা জানো যে এইরকম আগে কখনো হয়নি। আর এটা ওই তোমাদের ভাষায় বলতে গেলে আগের বছরের প্রো ভার্সন বলা যায়। প্রো বলে তো নাকি? হ্যাঁ, প্রো, আরেকটা প্রো বা যাই হোক, সেই ভাষায় বলতে গেলে এটা প্রো ভার্সন বলা যায়। এটা কিন্তু অনেক বেটার আগের বার থেকে, আমি মনে করি। আগের বার ভালো ছিল, বাট এটা বেটার। অনেক সুন্দর মুহূর্ত উপহার দিয়েছো তোমরা আমাদেরকে, অনেক সুন্দর অনুভূতি। তোমরা জীবনে সামনের দিকে এগিয়ে যাও, নিজের কাছে সৎ হও। সব থেকে বড় জিনিস কিন্তু নিজের কাছে সৎ হওয়া। আবার যদি বলতে হয়, নিজেই আমার সব থেকে বড় শিক্ষক, তাই না? কারণ আমি আমার বিবেককে সব থেকে ভালো কিন্তু আমি চিনি। আমাকে আমি ছাড়া আর কিন্তু কেউ ভালো চেনে না, চেনে কি? আমি কেমন, আমার থেকে ভালো কিন্তু কেউ চেনে না। আমি একজনের সঙ্গে হেসে হেসে কথা বলছি আর মনে হয় যে বেটা তোকে ফাঁকা পাই, কোন দিন তোকে দেবো। আমি জানি তো মনে মনে, আমি চিনি আমাকে যে আমি কি। সুতরাং নিজেকে প্রতিদিন ইমপ্রুভমেন্ট করো, প্রতিদিন ইমপ্রুভ করো নিজেকে। প্রত্যেকটা সকাল যেন তোমার আপডেটেড ভার্সন হয়। আমি আগেও বলেছি ক্লাসে, দেখো তোমরা যে সফটওয়্যারগুলো ইউজ করো মোবাইলে, দেখবে আপডেটেড ভার্সন আসে, দেখেছো?
কখনো কখনো সিকিউরিটি প্যাচ আপডেট দেয়, আপডেটেড ভার্সন আসে, তোমরা দেখেছো তো? এই জন্য নিজেদেরকে আপডেট করা জরুরি। প্রতিটা সকাল যেন তোমার আপডেটেড ভার্সন হয়। আর কিছু গ্রহণ করার জন্য, কিছু গ্রহণ করার জন্য সবসময় অ্যাক্টিভ থাকবে, যে কিছু গ্রহণ করব, ভালো কিছু, খারাপ কিছু নয়। আমার পাশের বন্ধু গেম খেলছে, আমিও শিখে গেলাম ভাই কিভাবে খেলতে হয়, একটু দেখাতো। ও দেখিয়ে দিল ফ্রি ফায়ারটা এভাবে খেলে, ব্যাস। হেভি কনসেন্ট্রেশন লাগে ফ্রি ফায়ার খেলতে, লাগে না কনসেন্ট্রেশন? কে কোথা থেকে গুলি মেরে দেবে, মারা যাবে, এটা একটা বিশ্রী ব্যাপার। ওই কনসেন্ট্রেশনটা যদি বইয়ের ভিতরে দেওয়া যায়, আমার মনে হয় কোনো কঠিন পড়া করতে বোধহয় বেশি সময় লাগে না। আমার যেটা ধারণা, ফ্রি ফায়ার যে কনসেন্ট্রেশন দিয়ে ছেলেরা খেলে, পাশ দিয়ে কেউ ডাকছে, হ্যাঁ, মানে ওর ভিতরেই একদম। এই জন্য আমি বলছি প্রত্যেকটা দিন যেন তোমাদের আপডেটেড ভার্সন হয়, দিনের শেষে কিছু অ্যাচিভ করলাম এটা যেন মনে হয়, কিছু হওয়ার এই তীব্র আকাঙ্ক্ষা যেন থাকে, সেই একদম কিছু গ্রহণ করব না, কিছু ছাড়বো না, এরকম নিস্তড়িত পদার্থ হয়ে থেকো না, জড় পদার্থ হয়ে থেকো না। কিছু গ্রহণ করো, সমাজের কাজে এসো, সমাজের ভালো ভালো কাজে এসো, এই আশা করি আমি। আমার এই আকাঙ্ক্ষাই তোমরা বড় হয়ে নিজেরা অ্যাট ফার্স্ট ওই বিবেকানন্দের বলছে বি অ্যান্ড প্রথমে নিজে তৈরি হও, তারপর অন্যকে তৈরি করো। এখন আমি বাড়িতে আমার কিছুই নেই, আমি কিছুই করি না, বাবার কাছ থেকে পয়সা চেয়ে আমি লোককে দান করে আসছি, এটা ঠিক না। আছে, অনেকে আছে এরকম, যে তোমাদের মধ্যেই কেউ কেউ আছে যে ওই ঠিক আছে দান করতে হবে স্যার বলেছে, তাহলে বাবার কাছ থেকে পয়সা নিই, নিয়ে দান করে আসি। আর প্রথমে নিজে হতে হবে, বি অ্যান্ড মেক, বিবেকানন্দ বলেছেন। যাই হোক, আমার এই ছোট্ট বক্তব্য তোমরা ধৈর্য ধরে শুনেছো, এই জন্য অনেক ধন্যবাদ। আমি এই সংক্ষিপ্ত বক্তব্য আমার শেষ করছি।